ভালো না বেশি।
মানে সবার ঘরে কি জল জমে আছে?
হ্যাঁ, সবার ঘরে জল।
সবাই করে কি অবস্থা আমরা করো, আমরা তো কালকে থেকে রাস্তা তো থাকতাছি, টমটম বয়ে বয়ে রাখতাছি।
জল আরো তো বাড়তাছে, জল কোনো কমানোর কোনো লক্ষণ নাই, আরো বাড়তাছে জল।
মানে বাকি যারা আছে তারা কি অবস্থা?
তারা কি, তারা তো ব্রিজে আছে, কি করবো এখন? আপাতত রাত্রে 3টার দিকে ব্রিজের ভিতরে সবাই আয়া পড়ছে, সবার বাড়িতে জল।
রেস্কিউ হইতেছে নি?
ও তারা আনতাছে নিতাছে, প্রশাসনের কাজ করতেছে।
কয়টা বোট চলতেছে?
3টা বুট চলতেছে।
আচ্ছা, এখন আমাদের যেহেতু আমাদের গতকাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে বলদাখাল এরিয়া বলতে টোটাল হাওড়া নদীর এই পোর্শনটা প্রচণ্ড জলমগ্ন হয়ে আছে। তো এখন আমরা এই অনুকূল প্রতিকূল পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য আমরা আপাতত প্রশাসন থেকে 3টা বোট নামিয়েছি এবং আমরা জিরানিয়া থেকে এখানে 3টা বোট নামিয়েছি এবং সদর থেকেও ওরা নামাচ্ছে। ওরা এখন আমরা কি করছি, দু সাবডিভিশন, এখন কোনো সাবডিভিশন ভাগাভাগি না করে যে যেখানে লোক আটকে আছে জলের মধ্যে ওদেরকে রেস্কিউ করে আমরা এখানে আসছি। আমরা এখানে কি করছি, এখানে তুষার সংঘ আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রপুরের তুষার সংঘের মধ্যে অলরেডি একটা আমরা শেল্টার হাউস করেছি জিরানিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এবং সদরের পক্ষ থেকে দয়ানন্দ স্কুলে, যেটা ধলেশ্বর দয়ানন্দ স্কুল, এই দয়ালানন্দ স্কুলেও একটা আমরা শেল্টার হাউস করেছি। কিন্তু সবচেয়ে বড় একটু সমস্যা যেটা প্রতি বছরই সম্মুখীন হতে হয়, যে ওই অংশের কিছু কিছু লোক ওদের কিছু ভ্রান্ত ধারণা থাকে, ওরা এখানে আসতে চাইছে না। ওরা কি করছে, ওরা যে বলদাখালী যে মেইন ব্রিজটা, ব্রিজের উপরে ওরা শেল্টার হাউস করে থাকে, যেটা সম্পূর্ণভাবে আনসাইন্টিফিক। এবং আমি ওখানে লোকাল যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ ওদের সঙ্গে কথা বলেছি, কাউন্সিলের সঙ্গে কথা বলেছি, ওদের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি। ইভেন ওরা চেয়ারম্যানের কথাও শুনতে চাইছে না বা কোনো পাবলিক রিপ্রেজেন্টেটিভের কথাও শুনতে চাইছে না। এবং এই জিনিসটার জন্য লোকরা নিজেদের বিপদ নিজেরা ডাকছে। প্রতি বছরে কি হয়, ওরা কি হয়, দু সাইডে ওদের জল এবং মাঝখানে ওরা জলের মধ্যে আইল্যান্ডের মতো ওই ব্রিজের উপরে আস্তানা করে গেড়ে থাকে এবং আলটিমেটলি কি হয়, ওদেরকে আবার ওখান থেকে রেস্কিউ করে আনার জন্য আমাদের লোক পাঠাতে হয়। সুতরাং লোকদেরকে আমি চাইবো যে সবাই যেন এই মেসেজটা ওই লোকদের কাছেও যায়, যে লোকরা তাড়াতাড়ি নিজেদের বিপদ নিজেরা না ডেকে ওরা যেন তাড়াতাড়ি আমাদের সঙ্গে কোপারেশন করে আমরা এখানে শেল্টার হাউসের দিকে, যেখানে সেফ জায়গা, চন্দ্রপুরের দিকে সেফ জায়গাতে ওরা আসে।
টোটাল কয়টা শেল্টার হাউস খোলা হয়েছে?
আমাদের এখন আপাতত দুটো বাড়ি, মানে একটা দয়ানন্দ স্কুল এবং এই তুষার সংঘ করা হয়েছে। যদিও আমরা এখানে প্রতি বছর শেল্টার হাউস করতাম, যেটা এখানে একটা বিয়ে বাড়ি আছে এবং সঙ্গে যে বিয়ে বাড়িটা আছে দেখতে পাচ্ছেন, এই বিয়ে বাড়িটাতে আমরা সবসময় করতাম, কিন্তু কোনো কারণবশত এই বিয়ে বাড়ির মালিককে আমরা খুঁজে পাচ্ছি না এবং অথবা উনি রাজি হচ্ছে না কোনোভাবে, উনি দিতে চাইছেন না। তো আমরা চেষ্টা করছি ওই বিয়েবাড়ির মালিকের সঙ্গে কথা বলতে, যদি উনি রাজি হয়ে যান এবং লোকের এই সাহায্যে, এই প্রতিকূল পরিস্থিতিতে উনি সবার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে সবাই আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো।
আচ্ছা, এখন কি জলের পরিমাণ কি বৃদ্ধি পেতেছে না কম?
জলের পরিমাণ এখন যা অবস্থা আছে, এখন বাড়ছেও না কমছেও না, একই জায়গা থাকছে। তার মানে ওদিক থেকে জলের কিছু ফ্লো আসছে, তারপরে জল একই জায়গা থেকে যাচ্ছে এখন।
Thank you.
এদিকে তো কেউই বাড়ি ঘরে থাকতে পারতেছে না, বাড়ি ঘরে খুব খারাপ অবস্থা।
এমনি
জিনিস টিনিস আমরাও চাল টাল কিছু জমাইতে পারছি না, হঠাৎ করে চলে আসছে।
এমনি বাকি যারা আছে তার কি অবস্থা?
কি আর কইতাম, আমরা নিজের ঘরেরই এত জিনিস নষ্ট হয়েছে, নিজের শরীর থাকতে মনে চাইতেছে না।
এই দিদি আয়ো, মনি আয়।
আমি এই জোনের চেয়ারম্যান। তো এটার মধ্যে আমরা তাদের খাওয়ার পাঠানোর ব্যবস্থা প্লাস সাবেক ধরনের স্কুলে তারা রাখার ব্যবস্থা করা হইতেছে, রাখা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট প্লাস আপনার গান্ধী স্কুলে রাখা হইতেছে। আপনার কাটাশোনার আগে যে দশমী গেটটা সেদিকে যারা যায় তারা গান্ধী স্কুলে রাখা হইতেছে। শ্রীলঙ্কা বস্তি যারা আছে তারাও এখানে রাখা হইতেছে। প্রশাসন এবং আমরা পক্ষতে যথেষ্ট চেষ্টা করা হইতেছে, যারা এখানে বাড়ি বাড়ি আনার ব্যবস্থা করা হইতেছে। যেমন মণিপুরি পাড়া যে গলিটা আছে সেটাও মানে লোক আনতে আমরা ব্যবস্থা করা হয়েছে, প্রশাসনও সাহায্য করতেছে। তো আলটিমেটলি সবারই রাখার একটা চেষ্টা করা হইতেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হইতেছে, অসুবিধা হইতো না। কারণ পাহাড়ে তো বৃষ্টির পরিমাণ বেশি, পাহাড়ের বৃষ্টি এখন আমরা পাইতেছি। আশা করি সবকিছু ঠিকঠাকই মানে থাকবো আর কি, অসুবিধা হইতো না।
এদিকের অবস্থাটা কিরকম?
অবস্থা যেমন তেমন একটা বেশি ভালো না, খুব খারাপ অবস্থা। প্রত্যেকটা ঘরে ঘরে জল ঢুকেছে, প্রত্যেকটা ঘরে ঘরে জল আছে, প্রত্যেক বাড়ি বাড়ি মানুষ তো বাড়িতেছে, যতটুকু পারতেছে আমরা চেষ্টা করতেছি, যারা যুবক পোলাপান আছে তারা চেষ্টা করতেছে। এলাকার ভিতরে।
এই কতটা ফ্যামিলি আছে এদিকে?
প্রায় 150, 150-200।
সবাই ঘরে কি জল ঢুকে?
সবাই ঘরে জল ঢুকেছে। ঘরে না শুধু কোমর জল আছে ঘরের মধ্যে।
তো বাকিরা যারা রয়েছে তারা কিভাবে আইতাছে না?
আইতাছে, বোটের ব্যবস্থা আছে, বোট আইতাছে, পাড়া যুবক পোলাপান যারা আছে তারাও চেষ্টা করতেছে, বাইর করতেছে।
এই জায়গাটা কোন জায়গাটা এটা?
এটা দক্ষিণ চন্দ্রপুর।
বোট একটা ব্যবস্থা না কিন্তু।
বোট কটা লাগাইছে?
একটা বেড়া।
মানে আমরা চেষ্টা করতেছি সবাই, যখন তো জল ঢুকতেছে তখন তো সবাই চেষ্টা করছে। আর ভিতরে তো প্রচন্ড খুব খারাপ অবস্থা, সুত পড়ছে দুদিকে। বিশেষ করে এই জায়গাটা কেনার পরে, আগে তো জলটা এদিকে ঢুকতো, ঢুকে জলটা বাইরে একটা রাস্তা আসলো। এই জায়গাটা কেনার পরে ওয়াল দিয়ে লাগছে, ওয়াল দেওয়ার পরে জলটা আর বাড়িতে পারতেছে না, ঢুকতেছে কিন্তু জল এক জায়গায় থামতেছে, খুলতেছে জল।
ওই যে জায়গাটা খোলা ছিল, এই জায়গাটা খোলা ছিল, এই জায়গাটা খোলার কারণে জলটা
সব বন্ধ হয়ে গেছে। আর এই যে একটা ড্রেন আসলো, এটা ভেঙে গেছে, ভেঙে গেছে, জলটা বাইরে পারতেছে না, জলটা ফুলে যেতেছে আর কি। ভুগন লাগছে, সবারই সমস্যা হইতেছে।
প্রত্যেকটা এই ওয়ালটা নিয়ে এই সমস্যা।
সকালবেলায় 5টা থেকে আমি খবর পাইতেছি, সবাই টেলিফোন করতেছে। এখানে দক্ষিণ চন্দ্রপুরে জল, এখানে আমি এসডিএমের সঙ্গে কথা বলেছি 6টা 6:30, উনি খুব রেসপন্স দিয়েছে এবং এসডিএম অফিস থেকে লোক পাঠিয়েছে, বোট পাঠিয়েছে একটা এখানে, আরেকটা বোট পাঠিয়েছে এতে, এই তোমার আসানসোল, এই প্রফেসর পাড়া, এবং এখানে একটা ক্যাম্প খোলা হয়েছে, ওখানেও ক্যাম্প খোলা হয়েছে ফ্লাডে। তারপরে আমি বলেছি ওই যে রাম ঠাকুর পল্লী, যেটা গার্লস স্কুলের সঙ্গে, ওখানে জলমগ্ন, ওইখানেও ব্যবস্থা করা হচ্ছে। We are trying, the people of this area Banamalipur, we are trying and we are getting cooperation from the government also. এই ব্যাপারে এখন নেক্সট তাদের খাওয়া দাওয়া, এই যে মহিলারা আইতেছে সবাই, it will be look up, don't worry.
জল কি কমতাছে না বাড়তাছে?
একটু কমতেছে, একটু কমতেছে, কালকা বেশি আছে, বিকাল সকালে অনেক বেশি ছিল, স্লোলি কমতেছে, খুব আস্তে আস্তে।
তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে কি ব্যবস্থা করবো?
ডিসি অফিস থেকে কে আছে? এই ওই যে স্কুলে যে ক্যাম্প, দয়ানন্দ স্কুলে,
দয়ানন্দ
কি কি খাওয়া?
ওখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে,
হ্যাঁ হ্যাঁ, সব হবে। খাবার, টিফিন, এগুলি বাচ্চাদের জন্য দুধ, এগুলো সব।
টিফিন দেওয়া হয়ে গেছে, বাচ্চাদের দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে।
আমি এসডিএম এর সঙ্গে কথা বলেছি, SDM is cooperating with me, এরা এলাকার সঙ্গে সে সহযোগিতা করছে, এটা মিথ্যা কথা বলবো না। I never tell lie. He is cooperating with the people and he is cooperating with the public representative. আমাদের রাজীব গান্ধীর জন্মদিনও আছে, আমরা এখন এটাতে আছি, এখন উদযাপন করব বনমালী।